আলাইকুম। আপনার ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করতে পারতেছেন না, তার জন্য কী করবেন? তো তার জন্য যেতে হবে আপনার সেটিংস অপশনে। সর্বপ্রথম যাবেন সেটিংস অপশনে, সেখানে গিয়ে আপনি যাবেন হলো অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে যাওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার আগে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আগে আপনি একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। যেমন আমি একটা পাসওয়ার্ড সেট করলাম এবং এই যে হিট পাসওয়ার্ড যে কোনো একটা অক্ষর আমি ভি দিলাম। তো আমি এই একটা পাসওয়ার্ড সেট করার পরে তখন দেখবেন যে উইন্ডোজ হ্যালো ফিঙ্গারপ্রিন্ট, এটাতে ক্লিক করবেন। তো হ্যালো ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করার পরে then set up, then get started. এখন দেখেন আমি যখন ফিঙ্গারপ্রিন্টটা ই করব তখন ঠিকই আমার ফিঙ্গারপ্রিন্টটা নিচ্ছে। তো নেওয়ার পর এটা যখন 100% কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দেন আপনাকে একটা সেট পিন নাম্বার চাইবে যে আপনাকে এই পাসওয়ার্ডের পাশাপাশি, যেমন এখন ওই আগের পাসওয়ার্ডটা, তারপর আপনাকে চাইবে এখন একটা পিন, মানে 6 ডিজিটের একটা পিন দিতে হবে, যে 1 2 3 4 এই রিলেটেড। তো একটু এলোমেলো করে আপনাকে এই পিনটা দিতে হবে। যেমন আমি 65432, 65432, যেমন আমি দিলাম এটা, আবার কনফার্মে গেলাম, তারপরে ওকে দিলাম। এই যে আমার এই পিনটা ম্যাচ করতে, মানে ম্যাচ হচ্ছে না, আপনি আরও একটু ডিফারেন্ট কিছু পিন দিলে আপনার এটা সেট আপ হয়ে যাবে।